সম্প্রতি কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট থেকে একটি ভুয়া ফটোকার্ড শেয়ার করা হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস নাকি বলেছেন, বাংলাদেশের আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচন আনুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। কিন্তু প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এ ধরনের বক্তব্য দেননি। এই দাবি পুরোপুরি ভিত্তিহীন এবং তার নাম ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার, সিইসি নিজেই বলেছেন, প্রধান উপদেষ্টার সাথে নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু ভোটের পদ্ধতি নিয়ে নয়। সুতরাং ড. মোহাম্মদ ইউনূসের নামে ছড়ানো এই পিআর পদ্ধতিতে নির্বাচন সংক্রান্ত দাবি সম্পূর্ণ মিথ্যা। অপরদিকে সামাজিক মাধ্যমে হবিগঞ্জের জনি দাস হত্যাকাণ্ড নিয়ে সামাজিক মাধ্যমে দাবি করা হচ্ছে, ইসলামী উগ্রপন্থীরা তাকে হত্যা করেছে, কারণ সে হিন্দু নির্যাতনের প্রতিবাদে পোস্ট দিয়েছিল। এটি পুরোপুরি মিথ্যা। পুলিশ ও পরিবার জানিয়েছে, জনি ভোরে চোর ধরতে গিয়ে ছুরিকাঘাতে নিহত হয়। ধস্তাধস্তির সময় চোর সাজু মিয়া জনিকে ছুরি মেরে পালিয়ে যায়। এখানে কোনো সাম্প্রদায়িক বা উগ্রপন্থী সংযোগ নেই। পুলিশ সুপার স্পষ্ট করেছেন, এটি নিছক চুরি ডাকাতির ঘটনা। সাজু মিয়া দোষ স্বীকার করেছে। সুতরাং উগ্রপন্থী হামলা বা জামায়াত যোগসূত্র দাবি পুরোপুরি ভিত্তিহীন। ৫ আগস্টের পর থেকে সবচেয়ে বেশি গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগ সমর্থিত কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়ানো একটি ভিডিওতে বলা হচ্ছে, সাধারণ মানুষ নাকি আওয়ামী লীগকে আবার ক্ষমতায় চাই, শান্তি চাই, উন্নয়ন চাই বলে স্লোগান দিয়েছে।
তোমরা সবাই কি চাও? আমরা চাই তো আওয়ামী লীগ আবার সরকারে ফিরুক। শান্তি চাই, উন্নয়ন চাই ফেরার।
কিন্তু বাস্তবে এটি কোনো আসল জনতার ভিডিও নয়, বরং গুগলের ভিও নামের এআই টুল দিয়ে বানানো ৮ সেকেন্ডের fake video. TikTok account RS Rahim BD 24 প্রথম ২৯ জুন ভিডিওটি পোস্ট করে, যা আগেও বহু এআই ভিডিও দিয়েছে। ভিডিওতে কৃত্রিম গলা, পরিবেশে অস্বাভাবিকতা ও এআই জেনারেটেড ওয়াটারমার্ক স্পষ্ট। আর ক্যান্টিলাক্স যাচাইয়ে ৯৭% সম্ভাবনা মিলেছে এটি এআই জেনারেটেড। সুতরাং ভিডিওর দাবি পুরোপুরি ভুয়া। তথ্য যাচাই করুন, গুজব সম্পর্কে সতর্ক থাকুন।